আমার বিয়ে হয়েছে পাঁচ বছর, বেবি নাই। স্বামী স্ত্রী মিলে ছোট সংসার। তার পরিবার গ্রামে থাকে। আমার স্বামী খুব পরিবার ভক্ত, তাতে আমার আপত্তি নেই, কিন্তু সে আমার সাথে খুব কৃপণতা করে। সে দিনের বেলায় অফিসে থাকে আর লাঞ্চ সে বাইরে করে, আর রাতে সে ভারী খাবার খেতে চায় না। তার ডায়াবেটিস আছে, তাই রাতে সে ওটস খায়। সে আমার প্রতি খুব উদাসীন। আমার প্রয়োজন সে কখনো পূরণ করেনি, করতে চায়ও না। সে দিনের বেলা বাইরে খায় আর রাতে ভাত খায় না বলে ঠিকমতো বাজারও করতে চায় না। হয় ফার্মের মুরগি নয় তেলাপিয়া মাছ, এই দুইটাই যখন যেটা মনে চায় নিয়ে আসে। এই সব খেতে খেতে আমি বিরক্ত হয়ে গেছি। আজকে পাঁচ বছর তার এই বাজার সদায়। পাঁচ বছরে ছয়টা জামা আমাকে কিনে দিয়েছে, তাও বাসায় পরার জন্য। সে বলে, তুমি একজন ঘরে থাকা মানুষ, তোমার এত কিসের চাহিদা? এমন না যে আমার হাজব্যান্ডের ইনকাম কম, পঁয়ষট্টি হাজার টাকা সে মাসে বেতন পায়, কিন্তু হাতে উঠবে দুই কেজির একটা ব্রয়লার অথবা দুই কেজি তেলাপিয়া মাছ। আর মাসে তিরিশ হাজার টাকা মা বাবা আর বোনের জন্য পাঠায়। আমি যদি বলি শুধুমাত্র যে মাসে আমাকে এক হাজার টাকা হাত খরচের জন্য দিও, তাও সে দেয় না। সে বলে, বউয়ের আবার কিসের হাত খরচ? কিন্তু যখন দেখি তার ছোট বোনকে তিন হাজার টাকা প্রতি মাসে গাড়ি ভাড়া বাবদ পাঠায়, তখন আমার অনেক কষ্ট হয়, বুকটা ফেটে যায়। আমার শরীরটা অনেক শুকিয়ে গেছে। আর আমার মা আমাকে ফোনে রিচার্জ পর্যন্ত করে দেয়, মাঝে মাঝে রান্না করেও পাঠায়। আমি এইটা ভেবে নিজেকে সান্ত্বনা দেই, আমি তো জেলখানার থেকে ভালো আছি, অন্তত দুবেলা খেতে পারছি, পড়তে পারছি। অন্য মেয়েদের জামাই তো পরক্রিয়া করে, আমার জামাই তো আর পরক্রিয়া করে না। যাই হোক, এটা ছিল একটা বোনের পাঠানো আমার কাছে একটা চিঠি। তার জীবনটা এরকম। সেই আপুটা বলছিল যে, আপু আমার কথাগুলো আমি তো বলতে পারছি না, আমি আপনাকে লিখে পাঠিয়েছি, আমার কথাগুলো একটু আপনি আপনার ভিডিওর মাধ্যমে বলে দিবেন। এটা আমার জীবনের গল্প না, কিন্তু আর একটা আপুর জীবনের গল্প, কিন্তু তার জীবনের একটা বাস্তব একটা গল্প। আর এটা যে শুধু একটা আপুর জীবনের বাস্তব গল্প তা কিন্তু না, অনেক আপুদের জীবনে এরকম বাস্তব ঘটনা ঘটে থাকে। তার স্বামীদের অনেক ভালো ভালো ইনকাম আছে, কিন্তু তারা স্ত্রীর পিছনে টাকা খরচ করতে একদম চায় না। ওখানে খুব বেশি কৃপণতা দেখায়। কিন্তু তার পরিবারকেই দিক, ওটা কোনো সমস্যা না, কিন্তু তার স্ত্রীকেও তো দিতে হবে। তাকে সে বিয়ে করেছে, তার দেখভালের দায়িত্ব তো তাকে নিতে হবে। কিন্তু এরকম অনেক পুরুষ আছে স্ত্রীদের দায়িত্ব নিতে চায় না। আর অনেক বোনেরা আছে কষ্ট করে সহ্য করে তারপরও ধৈর্য ধরে থাকে একটা সুখের দিনের আশায়, যে একদিন তার সেই সুখের দিন আসবে, তার সমস্ত দুঃখ কষ্ট সব ঘুচে যাবে, তার স্বামী তাকে অনেক বেশি ভালোবাসবে, তার পূরণ করবে তার মনের আশাগুলো। সেই আশাই বুক পেতে আছে। দোয়া করি সেই সব আপুদের জন্য।